হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যাবো হচ্ছে রাজধানী ঢাকা থেকে ঢাকার পার্শ্ববর্তী জেলা পদ্মা সেতু হয়ে শরীয়তপুরে। যাত্রাপথে পদ্মা সেতুর উপর ঝামেলা আর গ্রামের সরু আঁকা বাঁকা পথে ছুটে চলা এবং ঢাকা মাওয়া হাইওয়ের সৌন্দর্য, আর সর্বশেষে ফোনের ব্যাটারি শেষ হয়ে যায়, তারপরে ব্লগ কীভাবে কন্টিনিউ করলাম আর কোন জায়গা থেকে কীভাবে বাসে উঠলাম আর টিকিট প্রাইস কত ছিল, সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরেছি আজকের ভিডিওতে এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি সিরাজ জামান। সো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা ঢাকা থেকে ঢাকার পার্শ্ববর্তী জেলা শরীয়তপুরে। আর আজকে আকাশ হচ্ছে একটু মেঘাচ্ছয়, একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে। তো আজকের ব্লগটা হতে পারে একটু রোমাঞ্চকর ভ্রমণ হতে পারে। এখন যাবো হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে, যাত্রাবাড়িতে গিয়ে শরীয়তপুর সুপারে করে তারপর হচ্ছে ভ্যান চলে যাবো হচ্ছে শরীয়তপুরে নিব। তো চলুন যাওয়া যাক, let's go.
তো আমি এখন চলে আসলাম যাত্রাবাড়িতে এবং যাত্রাবাড়ির চৌরাস্তা আছে, এখানে আসলে দেখবেন যে শরীয়তপুর সুপার বাসগুলো দেখা যায়। তাদের নন এসি বাসগুলো যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে দশ থেকে পনেরো মিনিট পর পর শরীয়তপুরের উদ্দেশ্যে ছাড়ে। আসলে গাইস, আমি প্রথমে এই বাসটা দেখে আমার পিছনে এই গাড়ির পিছনে যে বাসটা ছিল ওইটাতে উঠে যাই, কারণ আমি ভাবছিলাম যে এই সিট এটা তো সামনের সিট খালি নেই। পরে গাড়ির সুপারভাইজার আমাকে ডেকে বলে যে আপনার যদি সিট পছন্দ হয় আপনি নেমে যান। দেন তারপরে আমি সিটে উঠি। আসলে সিটের ভিডিওটা নিতে পারিনি, কারণ আমার পাশে যাত্রী ফিমেল যাত্রী ছিল, সেই কারণে আসলে সিটের ভিডিওটা নিতে পারিনি। এবং আমি যাত্রাবাড়িতে আসি হচ্ছে দুইটা বাইশে এবং দুইটা পঁচিশ মিনিটে গাড়ি গাড়ি ছাড়ার কথা। তো এই যে আর আমি আসার সাথে সাথেই গাড়িটা ছেড়ে দেয় ওঠার পরপরই, এখানে আর বেশিক্ষণ লেট করে না, এখান থেকে গাড়িটা ছেড়ে দেয়। আমাদের বাসটা দুইটা পঁচিশ মিনিটে কাউন্টারের ওই জায়গা থেকে ছাড়লেও যাত্রাবাড়ির মোড়টা পেরিয়ে ধোলাইপাড় মুখে হয়ে প্রায় এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো লেট করে, তারপরে গাড়িটা ছাড়ে। তারপরে আমরা ধীরে ধীরে রাজধানী যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড়ের দিকে অগ্রসর হই এবং যাত্রাবাড়িটি প্রায় বিশ মিনিট লেট করেছে আমাদের বাসটি। তো দেখি সামনে যায় কতক্ষণ, কোন জায়গায় ধোলাইপাড়ে কতক্ষণ লেট করে আর পোস্তগোলাতে কতক্ষণ লেট করে। সো চলুন দেখা যাক। তারপরে আমরা দু থেকে তিন মিনিটের মধ্যে ধোলাইপাড় আসি এবং ধোলাইপাড়ে এসে দেখি হালকা পাতলা একটা জ্যাম, যেখানে এখান থেকে যে লোকাল বাসগুলো আছে তারা যাত্রী টানে। তো এখান থেকে আমাদের বাস একটু সামনে একজন যাত্রী উঠায়।
তারপরে আমরা ধোলাইপাড় চক্করটি পের হয়ে আমরা এক্সপ্রেসওয়েতে উঠে যাই। সো চলুন বাসটি চলতে থাকুক, ততক্ষণে আপনাদেরকে বাস সম্পর্কে কিছু তথ্য দিয়ে আসি।
এই বাসটির সামনে সিটে নেওয়ার কারণে আমি অলরেডি বেঁচে গেছি, কারণ আমি যখন সিটটা একটু ফোল্ড করতে করতে আমার পেছনে যাত্রী বলে ভাইয়া ফোল্ড করেন না, মানে মানে লেগ স্পেস একদম কম বলে চলে, মানে একদম খুব কম বললে ভুল হবে, কারণ লেগ স্পেস একদমই ছিল না। আর বাসটি এবছর কোরবানি এটা নাকি নামানো হয়েছে, বাসের গাইড সাহেব আমাকে যা বললো। বাসটির চেয়েছে হচ্ছে অশোক লেল্যান্ড।
আর এই বাসে ভ্রমণ করার নিয়ম হচ্ছে যে যে আগে উঠে সিট দখল করতে পারে সে সিটে বসবে এবং বাসে ওঠার পরে আপনাকে টিকিট দেওয়া হবে।
আর গাইস ট্রাভেল ব্লগ করা যে কতটা কষ্টকর তা এই ভিডিও না করলে আমি কখনোই বুঝতাম না। পুরো দেড় ঘন্টা জার্নিতে পুরো দেড় ঘন্টা আমি ভিডিও করি, মানে একদম হাত আমার পুরো উপরের দিকে ছিল। পরবর্তীতে একটা পর্যায়ে যেয়ে দেখি যে আমার হাত একটু ব্যথা হয়ে গেছে, হাত নামাতে সময় রগ রেখে টান খায়। যাই হোক, অনেক কষ্ট করছে ভিডিওটা করার জন্য, আর ভিডিও শ্যুট করা, ভিডিও এডিটিংয়ের কাজ, তো সব কিছু মিলে তো একটু কষ্ট হয়েছে। তো আপনাদের কাছ থেকে একটা লাইক তো আশা করাই যায়। আর দুটো সাতচল্লিশ মিনিটে আমরা এখন আছি পোস্তগোলাতে। পোস্তগোলাতে আমাদের বাসটা এক থেকে দুই মিনিটের মধ্যে দাঁড়ায়, তারপর আবার এখান থেকে চলে যায়। আর দুইটা পঞ্চাশ মিনিটে আমরা পোস্তগোলা ব্রিজে উঠি। আর ভিডিও স্পিডটা একটু বাড়িয়ে দিই, কারণ ভিডিওটা প্রায় বাষট্টি মিনিট প্লাস হয়ে গেছে, তাই ভিডিওটা একটু টেনে টেনে ছোটো করার চেষ্টা করতেছে। আর পোস্তগোলা ব্রিজে উঠলে আপনার কাছে মনে হবে যে সব রিক্সা সিএনজির মেলা, মানে এখানে এত পরিমাণ সিএনজি যা বলার বাইরে, তার জন্য একটু চলতে বাসগুলো একটু অসুবিধা হয়। তারপর যখন পোস্তগোলা পার হয়ে হাসনাবাদ পার হই, তারপরে দেখি দুইটা ট্রাক একসাথে চলতেছে। তাদের এই ট্রাকগুলোকে দেখে আমার কাছে এন এইটের কথা মনে পড়ে গেছিলো প্রায়। তারপর যাই হোক, একটা ট্রাক একটা ট্রাকে ছেড়ে দেয় এবং আমরাও এই সুযোগে বের হয়ে যাই এখান থেকে। আর আমাদের বাসের গতি ম্যাক্সিমাম ছিল হচ্ছে সত্তর থেকে আশির মধ্যে, একশো বাই একশো দশ এগুলো খুব কমই পেয়েছি আমি বাসের মধ্যে, বাসের গতি। আমরা যখন দলেশ্বর সেতুর কাছাকাছি আসি তখন আমাদের বাসের গাইড সাইড এসে আমাদের থেকে আড়াইশো টাকা নিয়ে এবং টিকিটটি আমাদেরকে দিয়ে যায়। টিকিটের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর রাস্তার পাশে যে ফুল গাছগুলো লাগে গেছে সেই ফুল গাছগুলোর কারণে রাস্তাটা আর একটু ফুটে উঠেছে। রাস্তাগুলো অসাধারণ লাগে এই গাছগুলোর জন্য। তারপরে আমরা তিনটা বাজে আমরা দলেশ্বর সেতু টোল প্লাজা এসে পড়ি। তারপরে আমরা টোল দিয়ে দলেশ্বর টোল থেকে বেরিয়ে এবং দলেশ্বর সেতুর দিকে অগ্রসর হই।
এবং আমরা দোলেশ্বর সেতু ওঠার সাথে সাথে আমাদেরকে সোহাগ এলিটের স্ক্যানিয়া বাসটি ওটি দিয়ে চলে যায়। আর ড্রাইভার সাহেব বলে যে ও যদি একশোতে চালায় তাহলে আমিও একশোতে চালাবো। আসলে এখানে আমি ট্রাভেল ব্লগ করতেছি, কোনো রেসিং ভিডিও বা স্পিডিংকে আমি সমর্থন করতেছি না। এখানে ড্রাইভার আপন গতিতে বাস চালাচ্ছে। আর চলুন এখানে আপনাদেরকে একটু রিয়েল ভিডিও ফিলটা দিই, ইঞ্জিন সাউন্ডটা শুনুন এবং ভিডিও স্পিডটা নর্মালটা দিই।
তবে যাই বলেন, স্ক্যানিয়া স্ক্যানিয়া আর অশোক লেল্যান্ড অশোক লেল্যান্ড পারা সম্ভব না। ড্রাইভার সাহেব বলছিল যে যদি সোহাগ যদি একশোটা চালায় তাহলে উনিও একশোটি চালাবো, বাট স্ক্যানিয়া তো মানে ঢালের মধ্যে স্ক্যানিয়া তো স্মুথলি উঠে গেল, চলে গেল। ব্র্যান্ড ব্র্যান্ডই ভাই, যাই বলেন। স্ক্যানিয়া ধরাতে তো অনেক টাফ, কারণ অশোক লেল্যান্ড তো খারাপ পিক আপ না। স্ক্যানিয়া কন্ট্রোলিং বলেন কিংবা অ্যাক্সিলারেটর খারাপ পিক আপ বলেন, ব্রেকিং কন্ট্রোলিং বলেন, যাই বলেন, সব কিছু মানে চাক্কাস চাক্কাস। আমার তো অনেক খারাপ পিক আপ স্ক্যানিয়া।
তো আমরা দীর্ঘ সময় সোহাগ এলিটের স্ক্যানিয়ার সাথে চলার পর তারপরে আমরা হান্ড্রেড স্পিডে সোহাগ এলিটকে মানে ওভারটেক করে দেন চলে যাই। সোহাগ এলিটের স্পিড ছিল মেবি আশি থেকে নব্বইয়ের মতো ছিল, আর আমাদের একশো ছুঁই ছুঁই ছিল তখন। সর্বোচ্চ গতি আমরা একশো কাছাকাছি পাই এখন পর্যন্ত আর কি। আর এই রোডে যে টার্নিংগুলো আছে এগুলো বেশ বড় একটা টার্নিং বলা যায়, মানে প্রায় এক দুই মিনিট পর্যন্ত টার্নিংগুলো চলে যায়। রাস্তার মাঝখানে ডিভাইডারে ফুল গাছ কিংবা সবুজ গাছ লাগানোর কারণে রাস্তাটা আরও অনেক বেশি সৌন্দর্য ফুটে উঠেছে। আমরা এখন মাওয়া শ্রীনগর আগে একটা ফ্লাইওভার উপরে আছি। এই ফ্লাইওভারটার নাম কি আমি আসলে জানি না, না জানা এক ফ্লাইওভার। যাই হোক, একটা প্লাস্টিকের সাথে আমরা পথ চলি। তো আমরা চলতে চলতে দেখতে দেখতে তিনটা পনেরো মিনিটে মাওয়া রেল স্টেশনের সামনে এসে পড়ি। এখন রেল স্টেশনটা ক্রস করতেছি আমরা।
তিনটা ষোলো মিনিটে আমরা মাওয়াতে চলে আসি। তো গাইস ফাইনালি চলে আসলাম হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজায়। এখন আমরা সামনে গিয়ে টোল দিয়ে দেন পদ্মা সেতু উঠে যাব। আর পদ্মা সেতু ওঠার পর পরে একটা গ্যাঞ্জাম হয় প্রাইভেট কারের সাথে, সেটা আপনার সামনে ভিডিও ভিডিওতে সামনে দেখতে পারবেন। একটু আগে আমরা সোহাগের যে স্ক্যানিয়া বাসটাকে ওভারটেক করি, সে সোহাগ বাসটার সাথে দেখা হয়ে যায় পদ্মা সেতু টোল প্লাজায় এসে। তো এখন সামনে ট্রাকটি টোল দিয়ে বেরিয়ে গেলো, এখন আমরা টোল দিব। তো এই যে আমার ড্রাইভার সাহেব টোল দিচ্ছেন, টোল প্রাইস হচ্ছে হচ্ছে গিয়ে দুই হাজার টাকা। দেন আমাদেরকে ছেড়ে দেয়, আমরা সোহাগ স্ক্যানের আগে আগে বেরিয়ে যাই আমরা। তো এই সামনে যে প্রাইভেট কারটা দেখতেছেন, এই প্রাইভেট কারটার সাথে মেবি সামনে গিয়ে আমাদের ঝামেলা হয়। তবে যাই বলেন না কেন, এই রোডটাকে দেখলে আমার কাছে খুব ভালোই লাগে, মানে দুই পাশে গাছ। আর আপনার ডান পাশে যেটা দেখতেছেন, এই জায়গাটি দুই হাজার বাইশ সালে আমাদের আগে যে প্রধানমন্ত্রী ছিল পদ্মা সেতু উদ্বোধন করে জায়গাতে, তো এই জায়গাতে একটু রং টং করে এখন চেঞ্জ করা হয়। এবং উপর দিয়ে মানে পদ্মা সেতু নিচ দিয়ে চলে গেছে হচ্ছে রেল লাইন, এবং উপর দিয়ে বাস, ট্রাক, প্রাইভেট কার এগুলোই চলাচল করে। যেমন আমরা যাচ্ছি উপর দিয়ে এবং নিচ দিয়ে যাওয়া হচ্ছে রেল লাইন। এটা সবাই অবশ্যই জানেন, তারপর আবার নতুন করে বলা, যারা বাইরে কিনে আছে তারাই দেখবেন। আর আমরা পদ্মা সেতুতে উঠি হচ্ছে তিনটা আঠারো কিংবা উনিশে। ওঠার সাথে সাথে আমাদেরকে চন্দ্রা এক্সপ্রেস বা চন্দ্রা পরিবহন আমাদেরকে ওভারটেক করা ট্রাই করে। তখন আমাদের বাসের গতি ছিল মিনিমাম আশি থেকে পঁচাশির মতো, কিন্তু যখন চন্দ্রা এক্সপ্রেস বাসটা আমাদেরকে ওভারটেক করতে নেয়, তখনই আমাদের গাড়ির ড্রাইভার সাহেব গাড়ির প্রেশারটা বাড়িয়ে দেয় আর কি। তো চলুন আপনারা একটু উপভোগ করুন ভিডিওটা। তবে ড্রাইভার সাহেব চেষ্টা করে ব্যর্থ হয়ে যায়, কারণ আমাদের গাড়ি ছিল অশোক লেল্যান্ডের, আর চন্দ্রা এক্সপ্রেস খারাপ পিক আপ দিয়ে চলে যায় আমাদেরকে ওটি দিয়ে। আর গাইস ভিডিওটা একটু ভিডিওটা একটু কাপাকাপি করার কারণ হচ্ছে যে আমি আমার ফোনে ভিডিও এডিট করি, সেই কারণে একটু কাপাকাপিটা বেশি হচ্ছে। আসলে এখানে ক্যাপকাটে যে ভিডিও এস্টাবলিশ করে সেটা ফ্রি না, এখানে হচ্ছে ডায়মন্ড দেওয়া, সেই কারণে আমি এস্টাবলিশটা ইউজ করতে পারতেছি না, এই কারণে ভিডিও একটু খারাপ লাগতে পারে। আপনি একটু কষ্ট করে ম্যানেজ করে নেন। যখন আমি ভিডিওগুলো আইপ্যাডে এডিট করি তখন আসলে এইরকম সমস্যাটা হবে না। আসলে এখন গ্রামে আসি, সৈয়দপুর থেকে ভিডিওটা এডিট করতেছি, যে কারণে একটু সমস্যা হচ্ছে, সবাই একটু ম্যানেজ করে নিন। আর ভিডিও কাপাকাপি করার মূল কারণটা হচ্ছে যে আমি যে ফোনটাতে ইউজ করি সেই ফোনটা হচ্ছে মিনিমাম চার বছর আগে কেনা ভিভো ওয়াই টুয়েলভ মানে ফোনটা দিয়ে ভিডিও করি। তো ভিভো ওয়াই টুয়েলভ যেটা, সেটার ক্যামেরাটা এস্টাবলিশ না, সেটা একদম নর্মাল, সেখানে একটু বেশি কাপাকাপি করতে আসলে ভিডিওগুলো। এখন যে আপডেট ফোনগুলো আসলে এগুলো তো এস্টাবলিশ করা, তো আমি খুব শীঘ্রই একটা নতুন ফোন ফোন নেওয়ার ট্রাই করতেছি।
আমাদের বাস দেওয়া সবেমাত্র একশো দশ কিলোমিটার স্পিডে ওঠে আর সামনে দেখবেন একটা কাহিনী হয়।
একশো দশ পঞ্চাশ।
এখানে কিন্তু আমাদের বাসটা সোজা দাঁড়িয়ে ছিল, কিন্তু প্রাইভেট কার যেটা করছে সেটা হচ্ছে উনি বাম থেকে হঠাৎ করে ডান লাইনে আসে ট্রাকটা ওভারটেক করার জন্য, কিন্তু এসে আসে তো আসে ভালো কথা, কিন্তু তিনি সামনে আইসে একটা ব্রেক ধরে, যে কারণে আমাদের বাসটা একটু অসুবিধা হয়। এখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। যাই হোক, আমার পেছনের সিটে যাত্রী বলতেছিল না দেওয়া নামা এলো ঘরে লয়ে এলো। আর পদ্মা সেতু পার হওয়ার পরে আপনারা দেখবেন একটা রাস্তা বামে চলে গেছে, একটা রাস্তা ডানে চলে গেছে। আমরা যেহেতু শরীয়তপুর যাবো আমরা বামে চলে যাবো এবং ডান দিক দিয়ে চলে যায় ফরিদপুর, খুলনা, কুয়াকাটা, বরিশাল যাই বলেন ওই সব ডান দিক দিয়ে চলে যায় ওগুলা। তো আমরা এখন শরীয়তপুরে ঢুকে গেছি। তো ঢোকার সাথে সাথে আপনারা ক্যান্টনমেন্টের একটা চক্কর দেখতে পারবেন, যে চক্করটা খুবই সুন্দর। তো এখান দিয়ে আমরা টার্নিং নিয়ে আমরা ডান দিকে চলে যাব এখন। যেহেতু ওইটা ক্যান্টনমেন্ট এরিয়া ছিল তাই আমি ওই জায়গাটার ভিডিওটা স্কিপ করি এবং ক্যান্টনমেন্ট এরিয়ার সাথেই কিন্তু শরীয়তপুর সুপারের চেকারের যে লোকজন আছে তারা থাকেন। তো একটু পরে সামনে গেলেই আমাদের বাসে চেকারে উঠে বাসটাকে চেক দেবে। আসলে চেকারের কাজ হচ্ছে যে বাসে কোনো লোকাল যাত্রী নিছে কিনা, তিরিশ পঁয়ত্রিশ জন বা একটা নির্দিষ্ট যাত্রী লিমিট থাকে, ওটা বেশি যাত্রী নিছে কিনা সেটা চেক করে। চেকার সাহেব চেক করে নামার পর আমরা গ্রামের সরু এবং আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমাদের যাত্রাটা আবার শুরু করি। রাস্তার দুপাশে হচ্ছে গাছপালা এবং মাঝখানের রাস্তা। তো এই রাস্তাটা কার না ভালো লাগে, সবার কাছে এক মনোমুগ্ধকর। তবে এই রাস্তাটা অনেকটা সরু হয়ে গেছে, যেখানে মনে করছে একটা গাড়ি আসলে আরেকটা গাড়ি পাস হওয়া, মানে দুইটা গাড়ি একসাথে হলে মানে পাসিংটা একটু কষ্টকর হয়ে যায়। বাট এখানে একটা সিস্টেম করা আছে, যেটা হচ্ছে যে যে গাড়িগুলো শরীয়তপুর ঢুকবে তারা এক রাস্তায় ঢুকবে এবং যারা বের হবে তারা আরেক রাস্তায় বের হবে। তো আমি যাওয়ার পথে মেবি এসি বাস দিয়ে যাওয়ার খুব প্ল্যান আছে, তো যখন যাব তখন আপনারা দেখতে পাবেন যে কোন রাস্তাতে আমরা বের হয়েছি ঢাকার দিকে।
এরকম যখন গ্রামের চিকন রাস্তা যখন বাঘগুলো দেখতেছিলাম তখন আমার কাছে একটু মনে মনে ফিল আসলাম যে একটু খাগড়াছড়ির মতো ফিল নিতেছিলাম আমি আসলে, মানে আমার কাছে আসলে কিছুটা ওইরকমই লাগতেছিল, আসলে খাগড়াছড়ি পাহাড় পাহাড়ই। তো এইভাবে আমরা চলতে থাকি।
আর আমার এখানে খুব ভালোই লাগতেছিল, গাড়িটা একবার বামে যাচ্ছে, আবার সামনে গিয়ে আবার ডানে মোড় কাটবে, আবার বামে, মানে বাঁকগুলোও খুব ভালোই লাগতেছিল আমার কাছে। মানে একজন বাস লাভার বলেন বা একজন জার্নি হিসেবে যদি এরকম গ্রামীণ রাস্তা যদি ফিল না পান তাহলে মানে ভ্রমণ করে কোনো মজাই নেই। এই যে এখানে ডানে কাটলো, মানে মোড়গুলো আমার কাছে খুব ভালোই লাগতেছিল, খুব আঁকা বাঁকা রাস্তা, খাগড়াছড়ি খাগড়াছড়ি একটা ভাব আসে কিন্তু। একটু আগে যদিও আমাদের প্রাইভেট সাথে ঝামেলা, আবার এখানে এসে দেখি যে সিএনজিওয়ালার সাথে প্রাইভেট করা ঝামেলা হয়েছে। যাই হোক, পরে এখান থেকে আমরা আবার চলে যাই এখান দিয়ে একালিয়া। আর গাইস এই সৈয়দপুর রাস্তার যে আঁকা বাঁকা রাস্তাগুলো সেগুলো সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে দিতে পারিনি, কারণ পুরো দেড় ঘন্টার ভিডিও আমি দিতে চাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেখানে আমি অনেক জায়গা কেটে দিছি। তো আপনাদের জন্য আমি সৈয়দপুর রোডের একটা থ্রিলিং ভিডিও আপলোড দিব, তো সেখান থেকে আপনারা সৈয়দপুর রোডের আঁকা বাঁকা পথের ভিডিওটা দেখে নিন। তো আমরা তিন সাতচল্লিশ মিনিটে কাজিরহাটে আসি এবং একজন যাত্রী নামে এখানে। আর এটা হচ্ছে কাজিরহাট ব্রিজ, দেখতে পাচ্ছেন কতটা সরু একটা পথ। একটা প্রাইভেট কার আসছে, এটি বাসটা যেতে পারতেছে না। তো এই সামনে একটা ভ্যান গাড়ি আসতেছে। আরে হ্যাঁ গাইজ, এই রোডে কিন্তু ভ্যান গাড়ি বলেন বা অটো বলেন, এগুলো খুব ডিস্টার্ব করে বড় গাড়িগুলোকে। আর আমরা এখন আছি হচ্ছে কাজিরহাটের মোড়ে। এখান দিয়ে ডানে চলে যাচ্ছে ঢাকা যে বাসগুলো যায় এগুলো হচ্ছে ডানে যায়, আর আমরা এখান দিয়ে হচ্ছে বামে চলে যাবো সৈয়দপুরের দিকে। আর গাইজ এখানে একটা মজার জিনিস ঘটে, এখানে কাজিরহাট স্ট্যান্ডে যখন আসি তখন আমার নানু আমাকে যখন ফোন দেয় তখন আমি ফোনটা হাতে নিয়ে দেখি আমার ফোনে মাত্র দুই পার্সেন্ট চার্জ। আমি পুরো আমার মাথায় হাত, আমি বাকি শট কেমনি নেবো, বাকি এখনও প্রায় অনেক পথ বাকি ছিল। যাই হোক, পরে অনেক জায়গায় ভিডিও শট অফ করে দেন তারপরে আমি টুকটাক করে কষ্ট করে ভিডিওটা শট নেই। আর গাইস প্রায় পুরো দেড়টা ঘন্টা আমি এখন মানে পুরো দেড়টা ঘন্টার মতো আমি ক্যামেরা হাত ধরা ছিল, যেখানে হাতটা ব্যথা হয়ে যায়। তো এখন আমরা কাজিরহাট পার হয়ে ট্রেনটির মধ্যে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখন সামনে থেকে একটা ফ্রেম বাস আছে যেটা ঢাকার দিকে যাবে এবং আমরা যাব হচ্ছে সৈয়দপুর দিকে যাচ্ছি। আর গাইস এত কষ্ট করার পর আপনার কাছ থেকে তো একটা লাইক আশা করাই যায়।
আর গাইস আমরা ফাইনালি চলে আসলাম ভয়ঙ্কর ভয়ঙ্কর মোড়গুলোতে। তো এটা হচ্ছে প্রথম একটা মোড়, ডানে এখন মোড়টা নিয়ে এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর মোড় সামনে আরো অনেকগুলো আছে যা ভিডিওতেই দেখতে পারবেন। এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এখন গাড়িটা যখন বামে যাবে তখন গাড়িটা বামেই অলরেডি কাট হয়ে থাকবে। তো এই তো একটা ভয়ঙ্কর একটা মোড় পার করতেছি। এখানে যখন গাড়িগুলো পাস হয় তখন একটু ভয়ঙ্কর টাইপের লাগে, একটা রিস্ক নিয়ে গাড়িগুলো পার হয় আর কি। তো যাই হোক, এভাবে আমরা তিনটে মোড় দিকে অগ্রসর হতে থাকি। দেখতেই পেলেন যে দুইটা গাড়ি যখন পাস হয় তখন আসলে গাড়িগুলো কতটা কাট হয়ে যায়, ডান বামে দুইটা গাড়ি কাট হয়ে যায় যখন দুটো পাস হয়।
এক হাত জায়গা আছে, এক হাত এক হাত জায়গা আছে।
এই যে এখানে আছে আর দুইটা মোড় দেখতে পাচ্ছেন, সামনে একটা ভ্যান, উনি কিন্তু চাইলে আরো বামে চাপতে পারতো, কিন্তু ওনারা এরকম টানামি করে না, চাপবো না গাড়িগুলা। যাই হোক, পরে এই যে প্রথম মোড়টা আমরা পার করি, তারপরে এটার সাথে সাথে সামনে আবার বামে একটা বাঁক। তো মানে গাড়িগুলা যখন এই বাঁকগুলো পার হয় যখন একটু মানে ডান বামে হেলে যায়। তো এভাবেই আমরা শরীয়তপুর দিকে অগ্রসর হই। তো গাইস ওই যে আমি আপনাকে বলছিলাম যে আমার ফোনের চার্জ শেষ, তাই আর রোডের তিনটি মোড় দিকে তারপর জামতলা এই রোডের ভিডিওগুলো নিতে পারিনি। তো অবশেষে আমি আমার গন্তব্যস্থলে চলে আসি। তো এখন আমি বাস থেকে নেমে যাই। তো ড্রাইভার হেল্পার আমাকে টাটা দিয়ে চলে যায় এবং ড্রাইভার হেল্পার সুপারভাইজার ব্যবহার ছিল খুবই ভালো। তো গাইস আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাঁচ টাকা অনুরোধ রইল। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সব টাটা, বাই বাই, খুদা হাফেজ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন, বাই বাই।